এখনও পর্যন্ত সব আসনে প্রার্থী ঘোষণা করতে না পেরে বিজেপি দিনহাটার মতো ঘটনা ঘটিয়ে প্রাক নির্বাচনী উত্তাপ তৈরি করতে চাইছে বলে মন্তব্য করেছেন রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। তৃণমূল ভবনে আজ সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, দিনহাটা নিয়ে রাজ্যপালের মন্তব্য তাঁদের বোধগম্য নয়। নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ায় পুরো বিষয়টি এখন নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণাধীন।
আপনার প্রথম থেকে আপনাদের উদ্দেশ্য রয়েছে যে যেখানে প্রার্থী ঘোষণা হয় না, প্রার্থী পাওয়া যায় না, প্রার্থী নিয়ে দ্বিমত, কারোর এই লবির প্রার্থী, কারো ওই লবির প্রার্থী, কারো প্রধানমন্ত্রীর পছন্দ, কারো এখানকার নেতৃত্বের পছন্দ, এত যখন আপনাদের মধ্যে দ্বিমত রয়েছে তখন তো বাজারটাকে গরম রাখার জন্য আপনারা এই অপরাধগুলো করাচ্ছেন। এটাই হচ্ছে আমাদের বিষয়বস্তু। মাননীয় রাজ্যপাল আপনি বলেছেন যে আপনি বিষয়, কিন্তু আমরা তো জানি ইলেকশন কমিশন বিষয়টা দেখবে। এখন সবটাই ইলেকশন কমিশনের জুরিসডিকশনে রয়েছে। ঠিক মহামান্য রাজ্যপালের এখানে কি ভূমিকা আমার কাছে বোধহয় ক্লিয়ার নেই।